এই বাবা দেখা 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 দেখা। তো তার জন্য আমি কি করেছি, যে দুটো ডিমে এখানে যে আমার গিরিবাজের পেয়ারটা রয়েছে।
এই দেখো গাইস,
Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আজকের ব্লগে গাইস অনেকগুলো সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য। তো চলো সারপ্রাইজগুলো দেখি এক এক করে। তো গাইস আজকে ফার্স্টে কেজের কিছু আপডেট দিয়ে দিই, কারণ কেজের কিছু মানে চেঞ্জেস হয়েছে, তো ওইগুলো আগে দেখিয়ে দিই তোমাদের। চলো তো গাইস কেজে তোমরা দেখতে পাচ্ছ, ফার্স্টে তোমরা জানো যে ফার্স্টে উপরে আমার এই লক্কার পেয়ারটা আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই দেখো লক্কার এখানে পুরো খালি, কোনো ডিম নেই। Because guys আমি আমার তিনটা পেয়ারের ডিম চেক করলাম। এটা হচ্ছে এই লক্কার পেয়ারটা, সেকেন্ড হচ্ছে এই ম্যাড্রাসি পেয়ারটা, ঠিক আছে, এখানে যে ম্যাড্রাসি পেয়ারটা রয়েছে এটা, আর ওই আমার কেজে যে রয়েছে ইয়ে কালদমের পেয়ারটা। তো এই তিনোটা পেয়ারে গাইস একটা একটা ডিম খালি জমেছিল গাইস, ঠিক আছে। একটা একটা ডিমে মানে এই লক্কারও একটা ডিমে ব্লাড আসে এবং ম্যাড্রাসেরও সেম একটা ডিমে ব্লাড আসে। তো তার জন্য আমি কি করেছি, যে দুটো ডিমে মানে লক্কার একটা ডিম আর ম্যাড্রাসের একটা ডিম, যে দুটো ডিমের ভিতরে মানে ব্লাড আসেনি, তো ওইগুলাকে সরিয়ে দিয়েছি। সরিয়ে এখানে যে লক্কার যে ডিমটা ছিল, ফার্টাইল ডিমটা, মানে যেটা যেটাতে ব্লাড ছিল, সেটাকে গাইজ আমি এখানে ম্যাড্রাসের নিচে একসাথে রেখে দিই। এই দেখো গাইজ আমি তোমাদের দেখাচ্ছি, এখানে দেখো ম্যাড্রাস এখানে দুটো ডিম, হ্যাঁ দুটোর মধ্যে গাইজ একটা ডিম গাইজ লক্কার ডিম, হ্যাঁ এটা হচ্ছে ম্যাড্রাসের ডিম, আর এটা হচ্ছে লক্কার ডিম গাইজ। আমি এখানে মার্কিং করে রেখেছি, তো কারণ যেহেতু একটা একটা ডিম পেরেছে, তো তার জন্য আরে একটা একটা ডিমে ব্লাড এসেছে, তো শুধু একটা একটা ডিম দিয়ে রেখে লাভ নেই, তার কারণে আমি লক্কার থেকে ডিমটা সরিয়ে নিয়েছি। হ্যাঁ আর সরানো গাইজ ভালো হয়েছে, তারা এখনই আবার গাইজ মিটিং করা শুরু করে দিয়ে দিয়েছে। আজকে তিন দিন হয়েছে আমি মানে চেঞ্জ করেছি ডিমগুলোকে, মানে এখান থেকে শিফট করেছি আর কি। তো তার মধ্যে তারা আবার গাইজ মিটিং করা শুরু করে দিয়েছে। তো I hope কি কি খুব তাড়াতাড়ি এখানে আবার আমরা ডিম দেখতে পারবো। আর এবারও যদি গাইজ দেখি যে একটা ডিমে ব্লাড আসে, তাহলে গাইজ আমার মানে এই ফিমেলটার এই মানে পিছনে যে টেলটা আছে টেলটাকে কাটতে লাগবে, ঠিক আছে। তো দেখি যে ব্লাড আসে কি না, আর আর কবে খুব তাড়াতাড়ি আবার তারা ডিম দেয়। আরেকটা কথা হচ্ছে গাইজ আমার এখানে আউলও তার দুটা ডিমই পেরে দিয়েছে, তোমরা ওই দেখতে পাচ্ছ ভিতরে আছে আউলের মেলটা বসে আছে এখন ডিমের উপর। তো তাদের ডিমও আমি চেঞ্জ করে ফেলবো গাইজ, কিন্তু সমস্যা হচ্ছে আমার এখানে দুটো পেয়ার মানে ডিম পারছে না এখনও, একটা তো পেরে দিয়েছে, কিন্তু আমার এই ম্যাড্রাসি পেয়ারটা ডিম পারলে না, তারপর আমি এখানে আউলের ডিমটা এক্সচেঞ্জ করবো আর কি, কিন্তু তারা এখনও ডিম পারেনি। আর এদিকে গাইজ চুচু চুচু গাইজ ডিম পেরে দিয়েছে, এই দেখো চুচো গাইস, চুচো গাইস তার ফার্স্ট ডিমটা পেরে দিয়েছে। এই দেখো ও নিয়ে বসে আছে লাকি, ঠিক আছে। তো তাদের এখানে তারা গাইস সেকেন্ড ডিমটা পারলে তারপরে আমি আমি কি করব, এখান থেকে ম্যাড্রাসের ডিমগুলোকে, মানে এখানে যে ম্যাড্রাসের ডিমটা আছে আর একটা হলো লক্কার ডিম, এই দুটো ডিমকে চেঞ্জ করে দিয়ে দেবো এখানে। কারণ গাইজ আমি এখান থেকে ম্যাড্রাসের পেয়ারটাকে আমার সরাতে লাগবে এখান থেকে, কারণ ম্যাড্রাসের পেয়ারটা না সরালে তাহলে মানে আমি সিরাজের পেয়ারটা এখানে রাখতে পারবো না। আমার যে সিরাজের রানিং পেয়ারটা রয়েছে তোমরা জানো, তো সিরাজের পেয়ারটা বহুত দিন হয়ে গেছে ডিম পারছে না, কারণ তারা ঠিক করে খুবই পাচ্ছে না। তো আমি ভাবলাম কি এদের দুটো ডিম আমি এই চুচুর নিচে দিয়ে দেবো, চুচু যখন সেকেন্ড ডিমটা পারবে তখন তার নিচে দুটো ডিম চেঞ্জ করে দেবো, আর এই ম্যাড্রাসের পেয়ারটাকে ওই উপরে খোপটাতে রেখে দেবো। এখানে এখানে যে সিঙ্গেল খোপটা আছে এটাতে রেখে দেবো এই ম্যাড্রাসের পেয়ারটা, আর এখানে রাখবো হচ্ছে আমি সিরাজের পেয়ারটা। তাহলে তারা খুব তাড়াতাড়ি ব্রিডিং করবে, কারণ বহুত দিন হয়ে গেছে গাইস তারা এখনও ডিম পারছে না। তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে, হুম, কিন্তু কন্টিনিউ মিটিং করছে, কিন্তু খোপের জন্য তারা মানে ডিম পারতে পারছে না। তো তাদেরকে আমি মানে চেঞ্জ করবো। আর এদিকে যে আমার গিরিবাজের পেয়ারটা রয়েছে গাইস, এই দেখো গাইস এখানে যে আমার গিরিবাজের পেয়ারটা রয়েছে, এই ব্রাউন ফিমেলটা, এই যে এদিক দিয়ে দেখাচ্ছি, এই যে ব্রাউন ফিমেলটা, এই যে ব্রাউন ফিমেলটা, তো ওরাও তাদের সেকেন্ড ডিম পেরে দিয়েছে, ঠিক আছে। এখানে দুটো ডিমই রয়েছে, একটু সাইড দেন বাবা, দেখা না। হ্যাঁ, ওর নিচে ও দুটো ডিমই রয়েছে, ও ভালো করে ঢেকে রাখছে আর কি। তো তারাও, আমি খুব হ্যাপি যে ফাইনালি তারাও ডিম পেরে দিয়েছে। তো চলো মেন লফটে যাই, কারণ মেন লফটে আমাদের বেবি এসেছে গাইস। গাইস আমাদের মেন লফটে মেন লফটে গাইস নতুন একটা বেবি এসেছে। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের কি বেবি এসেছে বা কার কোন পেয়ার। তোমরা জানো যে আমার এখানে কালদম আর গিরিবাজের একটা পেয়ার আছে, ঠিক আছে। তো এদের এখানে যে একটা ডিম জমেছিল ওটা থেকে গাইস বেবি চলে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই বেবিটা, দাঁড়াও দেখাচ্ছি বেবিটাকে। এই বাবা দেখা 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 দেখা, এই দেখো গাইস, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো গাইস ছোট্ট একটা বেবি, জাস্ট দুই দিনের বেবি তো, তার জন্য ঠিক করে আমি দেখাতে পারছি না। আর ও খুবই এগ্রেসিভ, কীভাবে মারছে ডানালো না, তো রিস্ক নিয়ে লাভ নেই, না হলে পরে পা মানে পাটা পরে ও পরে মানে ব্যথা পেতে পারে। তো থাক, তোমাদেরকে পরে আমি দেখাবো বেবিটা একটু বড় হলে। তো এখানে গাইস একটাই বেবি হয়েছে, আর একটা ডিম তো জমেনি, ফাটালি হয়নি। আর এদিকে তো দেখতেই পাচ্ছ, এই দেখো গাইস আমার সিরাজের পেয়ারটা। তো তারা গাইস এ খোপটা নেয় ঠিকই, বাট এখানে ডিম পাপা মানে পারে না আর কি। তো যাই হোক, আমি চাইছি যে আর কয়েকটা দিন পরে, এক দুই দিন, বেশি দিন না, এক দুই দিন পরেই পারুক ডিম, তাহলে আমি তাদেরকে চেঞ্জ করে ফেলবো আর কি তার মধ্যেই। আর এদিকে গাইজ আমার যেই শিরা আর সরি আমার যে শার্টিন আর আমার এই কালো ফিমেলের যে বেবিগুলা, এই দেখো গাইস দুটো বেবি, এই দেখো একটা ফুল ব্ল্যাক হচ্ছে আর একটা একটু হোয়াইটের মধ্যে আসবে, বাট আমার গাইস মনে হচ্ছে না যে শার্টিনের দিকে গেছে বেশি একটা ওদের লুক। এই দুটা বেবির লুকই মনে হচ্ছে যে ওই দেশির মতনই হচ্ছে, মানে শার্টিনের মতন এত একটা মনে হয় না হবে, মানে এখন অবধি যা দেখে বোঝা যাচ্ছে আর কি। তো বাকি যাই না যে আর একটু বড় হলে ঠিক করে বোঝা যাবে আর কি যে ফাইনালি কেমন হয় দেখতে। তো এই দেখানো দুটো বেবি মোটামুটি ভালোই আছে, হেলদি আছে। আর এদিকের তো ব্রাউন ফিমেলটার এখনও ডিম মানে ফোটেনি, তাদের দুটা ডিমই ফাটাইল, আমি দেখেছি দুটা ডিমই ব্লাড এসছে। তো এখান থেকে দুটো বেবি আশা করি আমি দেখতে পাবো যদি আর কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আর গাইজ এদিকে সুলতানেরও গাইজ সেম দুটো ডিমই মানে ফাটাইল, আমি চেক করেছি, তো তাদেরও দুটো ডিমই ফাটাইল। তো আমরা খুব তাড়াতাড়ি এই খোপ থেকেও বাচ্চা দেখতে পাবো, ঠিক আছে, দুটো বেবি দেখতে পাবো। এখন জাস্ট আমার টেনশন এটাই যে খুব তাড়াতাড়ি যাতে চুচু তার এই সেকেন্ড ডিমটা পেরে দেয় আর কি, মানে এই খোপটাতে আর কি, তার সেকেন্ড ডিমটা খুব তাড়াতাড়ি যদি পেরে দেয় তাহলে আমি সিরাজের পেয়ারটাকে মুভ করতে পারবো এই খোপটাতে। আর গাইজ বাকি সব পেয়ারই মোটামুটি ভালো আছে এখন অবধি, ঠিক আছে। আর যে তীব্র গরম, তাদেরকে আমি জলের সাথে ইলেকট্রন পাউডার মিলিয়ে খাওয়াচ্ছি, তোমরাও ট্রাই করো, খুব ভালো হবে, কারণ যে একটা বাজে ওয়েদার, খুব গরম গাইজ। আর বাচ্চাগুলো ঠিকঠাকই আছে। এই ছোট্ট একটা ভিডিওই ছিল আজকে। পায়রাদের এখন আমি ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ প্রচণ্ড রোদ বাইরে, ঠিক আছে, ছাড়লেও পায়রারা মানে রোদে হাঁফাবে। আর কালকে মাত্র স্নান করলাম, তার জন্য আজকে স্নানও করাবো না, তো তার জন্য আমি এখন ছাড়ছি না কি, যেহেতু দুপুরবেলা, তো বিকেলে ছাড়বো। খাওয়া দাওয়া সব তো তাদের মানে খুব কমপ্লিট সকালেই, এখন জাস্ট বসে বসে রেস্ট করছে আর কি। তো চলো দেখা হবে অন্য আরেকদিন। আজকে এতটুকুই ছিল ছোট্ট একটা ভিডিও, ভাবলাম যে ছোটোখাটো আপডেটগুলো দিয়ে দিই, পরে আবার বাচ্চা বাচ্চা ফুটে গেলে বলতে পারবো না, তো তার জন্যই আর কি। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো টপিক নিয়ে, আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।